নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন বিএনপির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান শনিবার দুপুরে পেরিয়া ইউনিয়ন পরিষদ মাঠে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট উপজেলা বিএনপির সদস্য ও পেরিয়া ইউনিয়ন সভাপতি অ্যাডভোকেট আবুল বাশারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সদস্য সচিব নুরুল আফসার নয়ন। পেরিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সলিসিটর একরামুল হক মজুমদার, আরিফুল আলম নোমান। এ সময় উপস্থিত ছিলেন পেরিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, নাঙ্গলকোট উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম, উপজেলা ওলামা দল সাবেক আহ্বায়ক মাওলানা নুরুল হাসান মাহাদি, দৌলতপুর ওয়ার্ড সভাপতি মোহাম্মদুল্লাহ মিঠু, মঘুয়া ওয়ার্ড সভাপতি রিপন, সাধারণ সম্পাদক আব্দুল সাত্তার, সহ সভাপতি আব্দুল বারিক, সাংগঠনিক সম্পাদক আব্দুল মোতালেব, চাঁদপুর ওয়ার্ড সহ সভাপতি আবুল হাশেম, সাধারণ সম্পাদক গোলাপ হোসেন, পেরিয়া ওয়ার্ড সভাপতি আবুল কালাম, সহ সাধারণ সম্পাদক সোহরাব হোসেন, সাংগঠনিক সম্পাদক আবুল কালাম, শাকতলী ওয়ার্ড সহ সভাপতি সোলাইমান, সাধারণ সম্পাদক জাফরুল্লাহ, সাংগঠনিক সম্পাদক ইমরান হোসেন, বিএনপি নেতা ইব্রাহিম মিয়াজি, আব্দুল করিম, লোকমান, গিয়াসউদ্দিন, সালেহ আহমেদ, এনায়েতুল্লাহ, কামরুজ্জামান, নুরু, গাজী খোকন সহ আরও অনেকে।
বিগত 17টি বছর যাবৎ আওয়ামী সন্ত্রাসী বাহিনী কর্তৃক নির্যাতিত হয়েও আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছত্রছায়ায় থেকে জাতীয়তাবাদী দলের পতাকাটাকে ধরে রেখেছেন। এই জন্য 2 নং পেরিয়া ইউনিয়নের পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আজকে 5ই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আওয়ামী দুঃশাসনের অবসান ঘটিয়ে বাংলাদেশের একটি স্বাধীন পতাকা পেলেও আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরাপদ নয়। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই 2 নং পেরিয়া ইউনিয়নে যে সমস্ত সাধুগণ 5ই আগস্টের পূর্বে ঢাকায় অবস্থান করেছেন, যারা দীর্ঘদিন পর্যন্ত এলাকায় না এসে নেতাকর্মীদের খোঁজখবর না রেখে আজকে পেরিয়ার মাটিতে এসে আপনারা আপনাদেরকে বড় নেতা দাবি করেন, আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, মাঠে আসার আগে চিন্তা করবেন, আপনার বিরুদ্ধে কয়টি মামলা হয়েছে, আপনার বাড়িতে বিগত দিনে পুলিশ কয়বার গিয়েছে, আপনি এই এলাকার কতজন আসামিকে কারামুক্ত করেছেন। আমি হুঁশিয়ার করে দিচ্ছি, যে সমস্ত নেতারা 2 নং পেরিয়া ইউনিয়নের সাধারণ জনগণদেরকে ভুল বুঝিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপক্ষে অবস্থান করাচ্ছেন, বিগত দিনে আমরা আপনাদেরকে ছাড় দিয়েছি, ভবিষ্যতে আমি বছর ঘোষণা করছি, আপনাদেরকে ছাড় দেব না ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এই পেরিয়া ইউনিয়ন অত্যন্ত শক্তিশালী, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিছুদিন পূর্বে আপনারা ওয়ার্ড সম্মেলন করেছেন, বিভিন্ন কম্পিটিশনের মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করেছেন। আপনাদেরকে একটি কথা বলতে চাই, বিগত 14-15 বছর যারা আপনারা এই দলকে ধরে রেখেছেন এবং যারা দলের বিরুদ্ধে আচরণ করেছে, ভাই নামে গ্রুপিং সৃষ্টি করে দলের স্ট্রাকচারকে ক্ষতিগ্রস্ত করেছে, এমন কোন লোক যারা আওয়ামী লীগের সাথে আতাত করে রাজনীতি করেছে, এমন কোন লোক যেন ওয়ার্ড কমিটিতে স্থান না পায়, এই জন্য যারা দুর্দিনে যারা দল করেছেন তাদেরকে স্থান দেবেন সবার সামনে। আর যারা ভাই উমুক ভাই তমুক ভাই এদিকে এদিকে দল করে আজকে বিএনপির সামনের সারিতে বসতে চায়, তাদেরকে পিছনে জায়গা দিবেন। আপনারা সামনে থাকবেন এবং প্রত্যেকটা ওয়ার্ডকে সুসংগঠিত করে এবং পেরিয়া ইউনিয়নকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং শক্তিশালী সংগঠন করে আলহাজ নজির আহমদ ভূঁইয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে আমরা সুসংগঠিত করব।
তখন এত লোক হয়েছিল, এখন যারা আইসা বলতেছে যে আমরাও ছিলাম, এখন আইসা আমাদের বসন্তের কোকিলের মতো, এই যে আপনারা ওয়ার্ড সম্মেলনে দেখছেন না কি অবস্থা, ওয়ার্ড সম্মেলনের নতুন নতুন মুখ আইসা ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় যারা ইউনিয়নের সদস্য, that means ইউনিয়নের মেম্বারি পদপ্রার্থী ছিলেন, ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন এবং এই উপজেলার উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন এবং যারা ফ্যাসিস্ট সরকারের, হাসিনা সরকারের তত্ত্বাবধানে অনেক কাজে কর্মে লিপ্ত থেকে কাজ করেছেন, এখন আবারও তারা আগের সারিতে আইসা দৌড়াদৌড়ি করতেছে। এটা আমরা করতে দিতে পারি না, দিতে পারি? এখানে যারা উপস্থিত আছেন, আমি আপনাদেরকে বলতে চাই, এখানে এখন যারা এখন লম্বা লম্বা কথা বলে আসে, আইসা বলে যে নেতৃত্ব দিতে হবে, তারা এই আপনাদের এখানকার অনেক নেতা আছে, এই নেতাগুলো এখন যারা বলতেছে ইউনিয়নের সভাপতি হবে, সেক্রেটারি হবে, ওয়ার্ডের সভাপতি হবে, ওয়ার্ডের মেম্বারি করবে, এরা আছিল?
আসিল না। আর যারা নেতৃত্ব দিয়েছেন, এখন নতুন নতুন নেতার আবির্ভাব ঘটেছে, তাদেরকে আপনারা পরিষ্কারভাবে বলে দিবেন যে আপনারা 5ই আগস্টে জুলাই আন্দোলনে কোথায় ছিলেন, গত 17 বছর কোথায় ছিলেন, বলতে পারবেন না? আমি তো প্রত্যেকটা মিটিং মিছিলে বলি। আচ্ছা, আজকের মিটিংটা তো আজকে এখানে প্রায় 500 লোক হয়েছে। আরো যদি প্রত্যেকটা ওয়ার্ড থেকে আসতো, 2-3 হাজার লোক আসতো না? এখানে আমরা ধানের শীষের লোক তো আসছি, না অন্য কোনো কিছুর জন্য আসছি। আমরা ধানের শীষের নির্বাচন করব। আগামী নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে। আমরা মাঠ গোছাইতে আমাকে দিছে, আমি দলের কাজ করতেছি। এখানে যারা নেতৃবৃন্দ আছে সবাই দলের জন্য আসছে, আসলে অন্য কোনো কাজের জন্য আসছেন। আমরা কারো বদলা দিই, আমরা কারো কাজ করি, আমরা নিজের খাই এসে এখানে আমাদের এই ফ্যাসিস্ট সরকারকে 5ই আগস্টে আমরা থেকে আমরা ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন এবং বিএনপি সহ আসলে এই যে আমাদের সাথে যাদের বলছেন যে ছাত্ররা ছিল, ছিল তারা, আমরা তো পিছনে যদি গাইড না দিতাম তাহলে এই দল দেশ কি স্বাধীন হতো? হতো না। তো আমি আপনাদেরকে আবারও বলতে চাই, যারা আজকে যাদেরকে বাধা দিয়েছে এখানে আসার জন্য, তারা কি ভালো কাজ করেছে? তারা কোন দল করে? বাইরের দল করে। বাইরের দল, বাইরের দল কি, বাইরের দল কি গ্রহণযোগ্যতা হবে? আমাদের মহাসচিব মহোদয় লাকসাম বলছে না, বাইরের দল হবে না, আমাদের এক ভাই তারেক রহমান।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।